আমাদের এই বিল্ডিংটা কিন্তু প্লাস্টারের জন্য উপযুক্ত হয়ে গেছে, মানে প্লাস্টার করা যাবে এখন, সেই ব্যবস্থা করা হয়েছে। এখানে চৌকাঠগুলো লাগানো হয়েছে, আমাদের গাঁথনি ম্যাথনি সব কমপ্লিট হয়ে গেছে এবং চৌকাঠ যে লাগানো হয়েছে এগুলো দরজার চৌকাঠ লাগানো হয়েছে। আর যে গ্রিলটা, এখানে কিন্তু গ্রিলটাও রাখা আছে। আমরা গ্রিলটা যে লাগাচ্ছি, এই গ্রিলটা কিভাবে লাগানো হচ্ছে সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে এই গ্রিলটা কিন্তু আমাদের প্রায় 5 ফিট বাই 4.5 ফিট গ্রিল আছে। আর গ্রিল লাগানোর আগে অবশ্যই দেখেন এখানে কিন্তু আমরা ক্লাম দিছে, যে গ্রিলের ক্লামগুলো দেওয়া আছে, এই ক্লাম দিয়ে কিন্তু এই গ্রিলগুলো আমরা জাম দিব। অনেক জায়গায় কিন্তু ড্রিল করে আটকে দেয়, ড্রিল করে দিলেও হয় চলে। ড্রিল করে এখানে যেহেতু ড্রিল করে নাই বা ড্রিল করে লাগানো সিস্টেম করে নাই, সেজন্য ক্লাম দেওয়া হয়েছে। একটা গ্রিলে কিন্তু কমপক্ষে 6টা ক্লাম দেওয়া আছে। দেখেন এখানে দুইটা দেওয়া আছে, নিচে দুইটা দেওয়া আছে এবং এই পাশে দুইটা ক্লাম দেওয়া আছে। এই পাশে দেখেন এই যে একটা, এই একটা। এই ক্লামগুলো মাপ দিয়ে আমরা আগে কেটে নিচ্ছি। এখানে ক্লামগুলো মাপ দিয়ে কেটে নেওয়া হচ্ছে। আর যেটা লাগানো হয়েছে, যে গ্রিলটা লাগানো হয়েছে সেই গ্রিলটা দেখাই। আমাদের এই পাশে গ্রিল একটা লাগানো হয়েছে, এই পাশে যে গ্রিল লাগানো হয়েছে, এই গ্রিলগুলো কিভাবে লাগানো হয় দেখেন। এখানে প্রথম অবস্থায় আমাদের একটা এরকম কাঠ মেরে নিতে হবে, এই কাঠ থেকে আর একটা কাঠ লেবেল করতে হবে। আমাদের এই গ্রিলের মাপটা কিন্তু আছে 54 ইঞ্চি, আমি মাপ দিয়ে দেখাই। এই গ্রিলের মাপ আমাদের 54 ইঞ্চি। এই 54 ইঞ্চি এক সাইডে আমরা কাঠ মেরে নিছি। এখান থেকে যে লেবেল করে কাঠটা মানে মাপ দিয়ে কাঠ মারা নেওয়া হয়েছে, এখানে একটা লেবেল করে আর একটা কাঠ মারা হবে। গ্রিল লাগানোর আগে এইভাবে কিন্তু আপনি যেহেতু আমাদের থাইয়ের গ্রিলটা কিন্তু এই পার ফ্লাশ হবে, এই পার বাইরে ভিতরে ফ্লাশ হবে, আর এখানে কিন্তু লেবেল করা হচ্ছে। লেবেল করে এই কাঠটা মারা হচ্ছে, কারণ যে আমাদের এই মানে হাইটে যে মাপটা আছে সেটা যেন অ্যাকুরেট হয় নিচে। আর গ্রিল যদি লেবেল না করে লাগান সেক্ষেত্রে আপনি থাইয়ের জাংলা লাগাতে গেলে কিন্তু অনেক সমস্যা হবে। দেখি আমাদের এখান থেকে আমাদের জাংলার হাইটটা কতটুকু আছে, যে 54 ইঞ্চি রাখা আছে নাকি। এখানে 54 ইঞ্চি 2 সুতা আছে, 54 ইঞ্চি 2 সুতা আছে। 54 ইঞ্চি 2 সুতা থাকলে কি হচ্ছে, ওপরে একটা আমাদের কাঠের প্যাকিং দিতে হবে। এই গ্রিল লাগানোর সময় কাঠের প্যাকিং দিতে হবে। আর এই গ্রিলটা যেভাবে লাগানো হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাই।
দেখেন এই গ্রিলটা কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখানে কিভাবে লাগানো হয়েছে, যেহেতু আমাদের এই সাইডে প্লাস্টার কিন্তু ফ্লাশ করতে হবে এই গ্রিলের সাথে। এখানে দেখেন এই কাঠটা মেরে নেওয়ার পরে এই কাঠের উপর এই গ্রিলটা রাখা হয়েছে। এই গ্রিলটা রাখার পরে এখানে একটা লোহা মেরে দেওয়া হয়েছে যাতে এই গ্রিলটা যেন এদিক ওদিক সরে না যায়। আর উপরে কিন্তু আমাদের প্লাস্টার ধরার জন্য যে আমরা একটা বাতার প্যাকিং দিয়েছি উপরে, যে প্লাস্টারটা যেন ক্লিয়ারলি ওই পাশে হাফ ইঞ্চি যেন বা 200 যেন ওই কার্নিশে যেন বা সানসেটে প্লাস্টারটা ধরে। আর আরেকটা কথা হচ্ছে কি, গ্রিল সল করার পরে কিন্তু আপনাকে এইরকম একটা পাটা দিয়ে কিন্তু চেক করতে হবে। মানে গ্রিলটা সল করার পরে আপনার এইরকম একটা থাই পাটা নেবেন, থাই অ্যালুমিনিয়ামের এটা পাটা, এটা দিয়ে আপনাকে চেক করতে হবে যে আমাদের প্লাস্টারটা ঠিক মতো ধরতেছে কিনা। দেখেন এখানে কিন্তু হাফ ইঞ্চি ক্লিয়ার আছে। আর এই পাশে যদি ধরি, এই পাশেও আমাদের হাফ ইঞ্চি কিন্তু ক্লিয়ার আছে। মানে চতুর্পাশে আপনার এইরকম হাফ ইঞ্চি করে ক্লিয়ার রাখতে হবে যে আপনার প্লাস্টারটা ধরার জন্য। এখানেও কিন্তু আমাদের ক্লিয়ার আছে, হয়তো হালকা বোঝা যাচ্ছে, এখানে কিন্তু ক্লিয়ার আছে। আর দেখেন এটা কিন্তু ক্লিয়ার আছে। এরকম ক্লিয়ার রাখার চেষ্টা করবেন যাতে আপনার যে প্লাস্টারটা যেন ভালোভাবে ধরে আর এই গ্রিলটার সাথে যেন সমান হয়, এই গ্রিলটার সাথে যেন সমান হয়, চারিধার যেন প্লাস্টারটা আপনার ক্লিয়ার হয়। আর ওই পাশে যে জায়গাটা থাকবে সেখানে কিন্তু থাই হবে। আর এই পাশে আমরা প্লাস্টারের সময় একটা বিট করে দেব যাতে এই বাইরের পানিটা যেন ভিতরে প্রবেশ না করে। এইভাবে যদি গ্রিলগুলো লাগানো হয় তাহলে কিন্তু আপনার কাজটা ভালো হবে এবং প্লাস্টারটা চারিদিকে সমানভাবে অ্যাকুরেট হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য।